বাজারে গিয়ে যখন একটা বড় ফুলকপি আর বড় বাঁধাকপি দেখি তখন তো কিনে আনতেই হবে, কিন্তু বাড়িতে নিয়ে আসার পরেও দেখলাম গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ শাক, রসুন শাক, বিনস, পেঁয়াজকলি আরও অনেক কিছু রয়েছে, কিন্তু এগুলো দিয়ে করবোটা কি? আর ভাবনা চিন্তা নয়, দুপুরের ভাতটা স্কিপ করে চটপট বানিয়ে ফেললাম মিক্সড চাউমিন। বাঁধাকপি, গাজর, ফুলকপি, পেঁয়াজ শাক, রসুন শাক, বিনস, ক্যাপসিকাম, রসুন, পেঁয়াজ সব কিছুকে খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ভিডিওটা পজ করে দেখে নিন কিন্তু একটাও যেন মিস না হয়। আর নিয়ে নিয়েছি এক প্যাকেট চাউমিন। এরপর একটা কড়াইয়ের মধ্যে গরম জল দিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল আর নুন। জলের মধ্যে দিয়েছি চাউমিন। কড়াই ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সাদা তেল দিয়ে প্রথমে চিকেনের টুকরো ভেজে তুলে রেখেছি। তারপর দিয়ে দিয়েছি দুটো ডিম, ভালো করে ভাজা ভাজা করে তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে একে একে গাজর কুচি, ফুলকপি, বিনস, বাঁধাকপি, পেঁয়াজ শাক, রসুন শাক, পেঁয়াজ কলি, রসুন কুচি, পেঁয়াজের টুকরো, ক্যাপসিকামের টুকরো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন টমেটো সস এবং সয়া সস। দুটো সসকেই খুব ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দিয়েছি স্বাদ মতো নুন, চিনি আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। সবজিটা যখন দেখবেন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে তখন অর্ধেকটা সেদ্ধ করা চাউ দেবেন, পুরোটা কিন্তু দেবেন না। তারপর খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা চিকেন আর ডিম দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। তারপর বাকি অর্ধেকটা সেদ্ধ করা চাউ দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তারপর আর কি, একটি থালার মধ্যে সাজিয়ে ওপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যদি মনে হয় টমেটো সস দিয়ে পরিবেশন করুন। একেবারে রাস্তার দোকানের মতন চাউমিন। দেরি কেন, চটপট বানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।